আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে মেহেদী আজকে আবারও চলে আসছে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে ইনশাআল্লাহ। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো শুধু Samsung এর ডিভাইস, যারা হচ্ছে samsungphone পছন্দ করেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। আর আজকে যে কালেকশন আছে ইনশাআল্লাহ ভালো কালেকশন আছে, হাই রেঞ্জ থেকে একদম লো রেঞ্জ পর্যন্ত অনেকগুলো বেশ কয়েকটা কালেকশন আছে, প্রায় তিরিশটা মডেলের মতো আমাদের কাছে আছে। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, দোকানের নাম হচ্ছে Phone Hat, শপ নম্বর হচ্ছে চোদ্দ এ থ্রি, ব্লক হচ্ছে ডি। আর আপনারা সোজা চলে আসবেন, আমাদের দোকানটা একটু ভিতরে হওয়ার কারণে অনেকে চিনতে না, আপনারা একদম পুরা মার্কেটের চারতলা যে কোনো দিক দিয়ে আসেন রবি এয়ারটেলের কাস্টমার কেয়ারের সামনে চলে আসবেন। রবির একটু সামনে আগাইলে হচ্ছে আপনার আট নম্বর লিফটের পাশে আমাদের দোকানটা পেয়ে যাবেন, একেবারে সোজা। আপনারা মার্কেটে যে কোনো দোকানদারে বলবেন যে আট নম্বর লিফট কোনটা বা রবি রবির কাস্টমার কেয়ার কোনটা, ওখানে এসে আপনারা আমাদেরকে কল দিলে হবে। আর একটু ভিতরে অ্যাপেল বাজারের পিছনের দোকানটা হচ্ছে আমাদের। আর আমাদের যারা অবশ্যই ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে আপনারা একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা হচ্ছে গিয়ে অনলাইনে অর্ডার করতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশে কনফার্ম করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, ভাড়া কন্ডিশনের চার্জ অ্যাড হবে যারা কুরিয়ারে নেবেন। আর হচ্ছে গেল আপনারা যারা শপে আসতে চান অবশ্যই চলে আসুন, সমস্যা নাই। আর আজকে কথা বেশি বলবো না, প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ফেসবুক, ইউটিউব, টিকটকে যারা যেখানে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ফার্স্টে আপনাদেরকে দামি প্রোডাক্টগুলোই দেখাই। এস টোয়েন্টি টু আলট্রা, এই যে S twenty two ultra already আমাদের কাছে তিনটা কালারের প্রোডাক্ট আছে। এই যে এগুলো হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আমরা যেগুলা যে কন্ডিশন থাকে আমরা বলে দেই, বা আমাদের যারা কাস্টমার আছে অবশ্যই ট্রাস্ট করে বা বিশ্বাস করে, এর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি কন্ডিশনগুলো দেখা যায়। S twenty two ultra product available আছে, ninety five percent ninety eight percent condition আছে এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন। এগুলো হচ্ছে সম্পূর্ণ সিঙ্গেল সিম এবং অথেন্টিক ডিভাইস, কোনো ধরনের খোলা ফিটিং নেই আমার জানা মতে। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, যারা হচ্ছে নোট পছন্দ করেন, ভালো ক্যামেরা বা হাই রেঞ্জের প্রোডাক্ট চান, তাহলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। অনেক ভালো একটা product S twenty two ultra. আর এটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। আর যারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলবেন ফার্স্টে যে এস টোয়েন্টি টু আলট্রা আপনার কাছে মার্কেটের থেকে অনেক বেশি দাম, হ্যাঁ অবশ্যই আপনারা যখন প্রোডাক্ট কিনবেন যাচাই বাছাই করে কিনেন, যেখান থেকে আপনার দুই টাকা সাশ্রয় হবে, একটা ভালো প্রোডাক্ট পাবেন, ওখান থেকে কিনে কোনো অসুবিধা নাই। তবে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট আনার জন্য, ভালো একটা প্রোডাক্ট আপনাকে দেওয়ার জন্য। যদি আপনি একটা প্রোডাক্ট নিয়ে কিনে স্বাচ্ছন্দ্য না চালাইতে পারেন বা অল্প কয়েকদিন নষ্ট হয়ে যায় বা খোলা ফিটিং থাকে, তখন হলো এই মানে স্যাটিসফাইড না আর কি কাস্টমাররা, বিষয়টা হলো এটা। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি ভালো প্রোডাক্ট চান তাহলে দশ টাকা বেশি দিয়ে কিনতে হয়, দশ টাকা বেশি বিক্রি করতে হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরপর দেখা হচ্ছে গিয়ে নোট টোয়েন্টি আলট্রা। এই যে নোট টোয়েন্টি আলট্রা, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন সিঙ্গেল সিম। এই যে প্রোডাক্টটা একেবারে চার্জিং পোর্টগুলো সহ দেখা দিচ্ছি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন, একদম ফুললি ক্লিয়ার আছে। আর এই যে এটা বারো দুশো ছাপ্পান্ন নোট টোয়েন্টি আলট্রা, যারা নোট পছন্দ করেন, পেন পছন্দ করেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, এটা দাম হচ্ছে ছিচল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন সিঙ্গেল পিস। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর হচ্ছে কি আপনার এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা দুইটা কালার আমাদের কাছে আছে, সিলভার কালার এবং ব্ল্যাক কালার। ব্ল্যাকটা আমার স্টকে আছে, হোয়াইটটা যেটা সিলভারটা আছে, আর এটা হচ্ছে ব্ল্যাকটা। আর এটা হচ্ছে কি আপনার বারো জিবি একশো আঠাশ জিবি উইথ বক্স আছে এই প্রোডাক্টের সাথে, এক পিস প্রোডাক্ট। যদি আপনাদের লাগে অবশ্যই দেখতে পারেন, কন্ডিশনটা খুবই ভালো আছে, বক্স সহ পেয়ে যাবেন। বারো একশো আঠাশ, এটা দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যারা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন নিবেন সিঙ্গেল সিম হবে, ওটা দাম হচ্ছে কি আপনার ছিচল্লিশ হাজার টাকা। এক হাজার টাকা কম বেশি পঁয়তাল্লিশ আর হচ্ছে ছিচল্লিশ, যার যেটা ভালো লাগে নিতে পারেন, প্রোডাক্ট আছে। আর এই বক্স যেটা, এটা হচ্ছে এক পিস প্রোডাক্ট আছে। এরপর দেখা হচ্ছে এস টোয়েন্টি টু, সর্বোচ্চ হট একটা প্রোডাক্ট এস টোয়েন্টি টু। এটার প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে এখানে। টোটাল তিনটা ভেরিয়েন্টের আছে, এস টোয়েন্টি টুর মধ্যে তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে আমাদের কাছে পেয়ে যাবেন, তিনটা ভেরিয়েন্টের product S twenty two. S twenty two হচ্ছে কি আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, এই যে এই কালারটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। যারা অবশ্যই ফিজিক্যাল ডুয়েল সিম আছে বা দুইটা সিমের ইউজ করতে চান তাদের জন্য হলো এটা। এটার দাম হচ্ছে কি আপনার উনচল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফিজিক্যাল ডুয়েল সিম যেটা এস টোয়েন্টি টু। এরপর হচ্ছে গিয়ে আপনার একটা ই সিম একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল একটা ই সিম। যারা হচ্ছে ই সিম পছন্দ করেন তাদের জন্য হলো যে এটা আছে, দিতে পারো। এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা। আর দুশো ছাপ্পান্ন জিবি যেটা হচ্ছে সিঙ্গেল সিম, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা। এখন তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, যার যেটা লাগে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে, তাহলে আপনারা কথা বলে কনফার্ম হয়ে হয় দোকানে আসতে পারেন, আর না হয় অনলাইনে অর্ডার করতে পারেন। এরপরে দেখা হচ্ছে কি আপনাদেরকে স্যামসাং এর আরেকটা প্রোডাক্ট আছে S twenty one F E. S twenty one এফইটা আপনাদেরকে দেখাবো যে এস টোয়েন্টি ওয়ান এফই, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আর দুইটা ফিজিক্যাল সিম, আপনার হচ্ছে কি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ উইথ বক্স আছে, এই ফোনটার সাথে বক্স আছে, বক্স সহ পেয়ে যাবেন। যারা ব্লগিং ভিডিও করতে চান একটু মিড রেঞ্জের মধ্যে এই প্রোডাক্ট আপনারা নিতে পারে। এটা দাম হচ্ছে কি আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন G B S twenty one F E. খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কন্ডিশন একটা ভালো, একদম সুপার কন্ডিশন আছে। আমি চার্জিং পোর্ট সহ দেখা দিচ্ছি, কন্ডিশনগুলো অনেকটাই ভালো আছে। এরপরে দেখা যাচ্ছে কি আপনার S twenty one plus, S twenty one plus হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটা সুপার কন্ডিশন আছে, দুইটা কালারই আমরা দিতে পারবো, সিলভার এবং ব্ল্যাক কালার এবং ভায়োলেট কালার সহ হয়। আমাদের কাছে এই মুহূর্তে দুইটা কালার আছে, আরেকটা দোকান আছে আমার, ওখানে আছে ওই কালারটা, এটা হচ্ছে ব্ল্যাকটা। কন্ডিশনগুলো দেখেন অনেকটাই ভালো কন্ডিশন আছে। তো এটা আপনারা পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হইলে এস টোয়েন্টি ওয়ান প্লাস দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর দেখা হচ্ছে কি আপনাদেরকে S twenty one, S twenty one হচ্ছে কি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আর এটা হচ্ছে সিঙ্গেল সিম, আর যেটা এস টোয়েন্টি ওয়ান প্লাস দেখাচ্ছি এটাও সিঙ্গেল সিম, আর একশো আঠাশ জিবি হচ্ছে ডাবল সিম হয়। আর এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি এটার দাম হচ্ছে কি হলো আপনার পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি ওয়ান পেয়ে যাবেন। এরপর হচ্ছে কি আপনার S twenty F E, already আলহামদুলিল্লাহ আজকেও দুইটা প্রোডাক্টের মধ্যে সেল করছি, এস টোয়েন্টি এফ ই আরও আছে। এস টোয়েন্টি এফ ই গুলো সম্পূর্ণ বক্স সহ, এই তিনটা প্রোডাক্ট যেগুলো দেখতেছেন এস টোয়েন্টি এফ ই আমার কাছে বক্স চার্জার সহ অরিজিনাল আছে। তবে এস টোয়েন্টি এফ ই আপনারা আগে অবশ্যই আমার কথাটা শুনবেন, তারপরে অবশ্যই এটার ব্যাপারে মতামত দিবেন। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, physical dual SIM with five G. একটা হয় ফোর জি, একটা হলো ফাইভ জি। এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল এবং ফাইভ জি ফোন। এটা এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে বক্স চার্জার সহ, একেবারে একটা বেস্ট প্রাইস। আর এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। কন্ডিশনগুলো অনেকটাই ভালো আছে, আপনারা দেখিয়ে নেবেন অবশ্যই যারা অনলাইন বা অফলাইনে অর্ডার করতে চান। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারবেন, কন্ডিশনগুলো অনেকটাই ভালো আছে ইনশাআল্লাহ। এরপর দেখা হচ্ছে গিয়ে আপনার S twenty, Samsung S twenty five G, যেটা ছোটোর মধ্যে একেবারে হ্যান্ডি একটা প্রোডাক্ট, খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আশা করি আপনাদের পছন্দ হবে। সিঙ্গেল সিম, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশনটা অনেকটাই ভালো আছে, ইউজেস ফোন হিসেবে অনেক ভালো কন্ডিশন। যারা ছোটোর মধ্যে অনেক হ্যান্ডি ফোন চান যে একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, এই ডিভাইসটা নিতে পারেন। এটা দাম হচ্ছে গিয়ে এস টোয়েন্টি আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সিঙ্গেল সিম। এরপরে দেখা হচ্ছে গিয়ে আপনার এস টেন, এস টেন, এই যে এস টেন আছে, এস টেনের দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে, ফিজিক্যাল ডুয়েল সিম আছে আর হচ্ছে সিঙ্গেল সিম আছে। যারা অবশ্যই ফিজিক্যাল ডুয়েল সিম নিতে চান তাহলে এই প্রোডাক্টটার দাম পড়বে হচ্ছে কি আপনার বাইশ হাজার টাকা। আর যারা হচ্ছে সিঙ্গেল সিম নিতে চান তাদের এটা পড়বে হচ্ছে বিশ হাজার, মানে দুই হাজার টাকা কম বেশি। এস টেন আর হচ্ছে মানে single SIM double SIM S ten বাইশ হাজার হচ্ছে কি আর বিশ হাজার। এরপরে স্যামসাংয়ের আরও একটা প্রোডাক্ট আছে ছোট একদম হট একটা প্রোডাক্ট এস টেন ই। এই যে প্রোডাক্টটা এস টেন ই খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কন্ডিশন অনেকটাই ভালো কন্ডিশন আছে, কোনো ধরনের খোলাপিটিং নাই। এস টেন ই ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, side fingerprint, super AMOLED display, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটাতে অনেক ভালো ভিডিও ক্যামেরা হয়। এটা আপনারা নিতে পারেন, দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
এরপর দেখা হচ্ছে গিয়ে আপনার এস সিরিজের মধ্যে যেগুলো আছে, এস সিরিজের সর্বোচ্চ যেটা জনপ্রিয় একটা ফোন এ এইটি টু, এটা মার্কেটের সর্বোচ্চ একটা বেস্ট লেভেলের ফোন এ এইটি টু। খুবই এই প্রোডাক্টটা প্রসেসর, ব্যাটারি, র্যাম রোম অনেক ভালো। তো এটা হচ্ছে গিয়ে আপনার চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি পেয়ে যাবেন এবং হচ্ছে স্ন্যাপড্রাগনের আটশো পঞ্চান্ন প্লাস, এটা হচ্ছে ফাইভ জি, আর এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সিঙ্গেল সিম। এই প্রোডাক্টটা আমাদের কাছে আসে, আপনারা নিতে পারবেন। বর্তমান দাম হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ এইটি টু খুবই সুন্দর, মানে এ সিরিজের মধ্যে একটা ফোন, মানে অনেকটাই বড় ডিসপ্লে, এরপর হচ্ছে কার্ভের মধ্যে অনেক ভালো একটা ফোন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এইটি টু মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখা হচ্ছে কি আপনার স্যামসাং এর এ ফিফটি থ্রি, এই যে এটা জনপ্রিয় একটা phone A fifty three, condition একেবারে সুপার আছে, একদম কাছ থেকে দেখা দিচ্ছি, এই যে দেখেন সুপার একটা কন্ডিশন এ ফিফটি থ্রি, খুবই সুন্দর। আশা করি আপনাদের পছন্দ হবে সবারই। যারা অবশ্যই ব্লগিং ভিডিও করতে চান, যে যারা একটু কম বাজেটের মধ্যে ব্লগ ভিডিও করতে চান, অনেকে আমার কাছে ফোন দেন যে ভাই বিশ বাইশের মধ্যে আমাদের বাজেট একটা ব্লগ ভিডিও করবো বা ভালো চার্জ থাকবে, এই ফোনটা আপনারা নিতে পারেন। আর এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা দিয়ে ভালো ভিডিও হয়, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, প্রসেসর অনেক ভালো। যারা গেমও খেলতে চান এই ডিভাইসটা আপনারা নিতে পারেন, মানে সর্বদিকে ভালো। এই ফোনে কোনো ধরনের ক্লেম নেই, এটা নিতে পারেন। এটা দাম হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, A fifty three Samsung five G. তারপর হচ্ছে গিয়ে আপনার A eighty two, A eighty two খুবই সুন্দর একটা phone, A fifty two sorry A fifty two, এটা হচ্ছে গিয়ে আপনার
যমুনা ফিউচার পার্ক শপিং মল বন্ধ হয়ে গেছে।
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, A fifty two শুধু ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আঠারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন, এক পিস প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে গিয়ে মার্কেটের আরও একটা প্রোডাক্ট একেবারে নতুন মডেল, এই যে এই যে এটা এটা হচ্ছে হলো গিয়ে আপনার এম এ চুয়ান্ন, স্যামসাং এ চুয়ান্ন। এই প্রোডাক্টটা খুবই সুন্দর, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো ধরনের চুল পরিমাণ একটা স্পট নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। পাঁচ হাজার এমবিআর ব্যাটারি, ভালো ক্যামেরা, আর ডিজাইন কিন্তু এস টোয়েন্টি থ্রির মতো করা হয়েছে এই প্রোডাক্টটা এ চুয়ান্ন। আর এটার দাম হচ্ছে কি আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটাতে কিন্তু আপনার ফিজিক্যাল একটা সিম এবং ই সিম ইউজ করতে পারবেন, দুইটা সিমের অথেন্টিক অরিজিনাল হচ্ছে কি ডোকোমো স্পন্সর, খুবই ভালো একটা প্রোডাক্ট, কোনো ধরনের খোলা ফিটিং নাই, এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এরপর হচ্ছে কি আপনার A seventy three, Samsung A seventy three খুবই জনপ্রিয় একটা ফোন আর অনেক চাহিদা এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে। আমরা বেশ কয়েকটা প্রোডাক্ট সেল করছি ইনশাল্লাহ। এটা বক্স পেয়ে যাবেন এ সেভেন্টি থ্রি, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, five G phone, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একেবারে অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই। কন্ডিশন দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম হচ্ছে গিয়ে আপনার বত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এ সেভেন্টি থ্রি, মাত্র বত্রিশ হাজার টাকা। এরপর হচ্ছে গিয়ে আপনার Samsung A thirty one, A thirty one ছয় জিবি র্যাম একশো আঠাশ G B storage, A thirty one. আর এটা হচ্ছে বক্স চার্জার সহ তিনটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। এ থার্টি ওয়ান একেবারে সুপার কন্ডিশন, মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন এই প্রোডাক্টটা, বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা phone, handy R rough and tough use করার জন্য নিতে পারেন। অনেকে চাচ্ছেন যে AMOLED display rough and tough use করার জন্য এই প্রোডাক্ট নিতে পারেন, মাত্র পনেরো হাজার টাকা রাখবো বক্স চার্জার সহ। এরপর হচ্ছে কি আপনার A fifty one four G যে এই প্রোডাক্টটা, A fifty one four G authentic একটা প্রোডাক্ট আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এইটার দাম হচ্ছে কি আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, একদম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এ ফিফটি ওয়ান এক পিস প্রোডাক্ট আছে। এরপর হচ্ছে A fifty one five G, A fifty one five G যেটা, এটা দাম হচ্ছে গেলে আপনার আঠারো হাজার টাকা পেয়ে যাবেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, সিঙ্গেল সিম, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, সুপার, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই। আর এই প্রোডাক্টটাতে কোনো ধরনের সমস্যা নাই, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য অনেকেই নিতে পারেন, বা ভালো ক্যামেরার জন্য ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে আঠারো হাজার টাকায় অনেক ভালো একটা ফোন। এরপর হচ্ছে কি আপনার স্যামসাং নোট টেন লাইট, এটা একটা অফার প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, যারা নোট টেন পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা offer price. Note ten lite মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। Condition ninety percent fresh condition আছে। এরপর দেখা হচ্ছে কি আপনার এম ফিফটি ওয়ান, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ সবকিছু আছে, একেবারে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। যারা অনেক বেশি চার্জের প্রয়োজন বা বড় ডিসপ্লে বা অনেকে আছেন যে লং টাইম ইউজ করার জন্য চান, তাই এই ডিভাইসটা নিতে পারেন। এটা দাম হচ্ছে কি আপনার ষোলো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে F fifty two, F sixty two, F sixty two box charger সহ আছে, এটাও সাত হাজার এমবির ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। তো আজকের মধ্যে আমাদের কাছে স্যামসাং এর কালেকশন ছিল, ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর যারা অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান বা ভয় পাচ্ছেন যে অনলাইনে অর্ডার করতে কোনো সমস্যা, ইনশাআল্লাহ আমাদের অনেক ভিডিও আছে, আপনারা আমাদের অবশ্যই দোকান ভিজিট করবেন, দেখবেন, বা প্রয়োজনে আমাদেরকে ভিডিও কলে দেখে কনফার্ম করে আপনারা অর্ডারটা শিওর করে নেবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করতেছি, আসসালামু আলাইকুম।